অবস্থা আপনাদের কি অবস্থা রাখছেন লঞ্চ?
আমাদের লঞ্চ সকাল 5টা থেকেই, 5টার সময় পোর্ট অফিসের লোকজন আসে আমাদেরকে বলছে যে 2 নম্বর সিগন্যাল আছে, আপনারা লঞ্চ ছাড়বেন না। আমরা লঞ্চ চলাচল বন্ধ রাখছি, কোনো লাইনেই লঞ্চ চলাচল চলে না, সব লঞ্চই বন্ধ এখন।
আমি ভোলা যাব, এসে দেখি যে লঞ্চ বন্ধ, সম্ভবত আবহাওয়ার কারণে বন্ধ করেছে কর্তৃপক্ষ, এরকম কিছু।
এখন তো টার্মিনালে আসছি, মেহেন্দিগঞ্জ যাব, কিন্তু বরিয়া হওয়ার জন্য তো যাইতে পারছি না।
আমরা ভোলা থেকে আসি ডাক্তার দেখাতে, তখন যাইতে পারি না, লঞ্চ ছাড়ে না পানির কারণে।